অবসর ভেঙে Samoa র হয়ে মাঠে ফিরছেন rostaylor. নিউজিল্যান্ডের সাবেক অধিনায়ক rostaylor ক্রিকেট থেকে অবসর ভেঙে আবার 22 গজে ফিরছেন। তবে এবার আর কিউইদের হয়ে নয়, 41 বছর বয়সী এই ক্রিকেটার খেলবেন তার মায়ের দেশ Samoa র হয়ে। শোনা যাচ্ছে, 2026 টি-20 বিশ্বকাপের বাছাই পর্বে এশিয়া, ইস্ট এশিয়া, প্যাসিফিক টুর্নামেন্টের জন্য Samoa র 15 সদস্যের দলে তিনি জায়গা পেয়েছেন। এই টুর্নামেন্টটি ওমানের মাটিতে অনুষ্ঠিত হবে। নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে এই খবর নিশ্চিত করে টেলর লেখেন, এটা এখন আনুষ্ঠানিক। আমি গর্বের সঙ্গে জানাচ্ছি, এবার আমি নীল জার্সি গায়ে Samoa র হয়ে খেলব। এটা শুধু খেলায় ফেরা নয়, আমার শিকড়, গ্রাম, সংস্কৃতি এবং পরিবারকে প্রতিনিধিত্ব করার এক বিশাল গর্ব। তিনি আরও বলেন, দলে যোগ দিতে, মাঠে ও মাঠের বাইরে আমার অভিজ্ঞতা ভাগ করে নিতে এবং প্রিয় ক্রিকেটকে কিছু ফিরিয়ে দিতে আমি মুখিয়ে আছি। সবশেষে তিনি লেখেন, আবার ফিরে আসার সময়। যে 15 সদস্যের Samoa দলে টেলর সুযোগ পেয়েছেন, সেই দলটিকে নেতৃত্ব দেবেন ক্যালেব জাসমাত।